আলু বিক্রি হয়ে গেল দর্শক। স্টিক কত করে হলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
ভান্ডারপুর বোতল গাছি
এটা কত করে হলো আঙ্কেল?
এটা নিচে সাতশো টাকা করে।
সাতশো টাকা, মানে সাড়ে সতেরো টাকা কেজি। সাড়ে সতেরো টাকা কেজি। কি আলুর দাম কি বাড়বে না নাকি?
আলুর দাম এখন বাড়বে না।
এখন বাড়বে না? না, সতেরো টাকা কেজি দর্শক। এই যে এটা কত করে কিনছেন কমেন্টে জানিয়ে দিবেন। সতেরো টাকা পঞ্চাশ পয়সা। এটা স্টিক জাতের আলু। এই যে আপনারা কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর লাল যেগুলো গোল ওগুলোর দাম একটু বেশি না, হাজার এগারোশো বারোশো এরকম।
তেল পাকড়ি আলু, তেল পাকড়ি
তেলপাকড়ি কত চাচ্ছে?
বারোশো চাই,
আর আপনি কত বলছেন?
হাজার দাম করছি।
হাজার। সবাই তো ওইদিকে হাজারই বলে।
হ্যাঁ,
বারোশো চা হচ্ছে। এই যে দেখেন দর্শক তেলপাকড়ি, এই যে এগুলো বারোশো যাচ্ছে, হাজার বলতেছে। গত সোমবার এগুলো কিন্তু বারোশো করে বিক্রি হয়েছিল এই জাতের আলুগুলো। আজকে হাজার। স্টিক এটা না আঙ্কেল?
হ্যাঁ,
স্টিক এটা কত করে বললো? আটশো। আপনি কত নিবেন?
এগারো।
এগারোশো। আচ্ছা, দাম একটু বাড়ছে না? একটু বাড়ছে তাহলে দাম। আচ্ছা যাক, একটু বাড়ছে। আটশো করে বলা হচ্ছে, এগারোশো নেওয়া হবে। এই যে স্টিক আলু। আরো কেমন দাম যাচ্ছে আমি জানাবো, আপনারা ভিডিওর সাথে থাকেন। এ পাশে শুধু আলু। গত সোমবারের তুলনায় আজকে মনে হয় একটু আমদানি কম, যার কারণে দাম বেশি।
দাদা দিলে দাও।
এটা কি ভাই তেল পাকড়ি?
না, এটা রোমানা।
রোমানা?
হ্যাঁ,
ওটা তেল পাকড়ি। আচ্ছা আচ্ছা, এটা কত করে চাচ্ছেন?
এটা চাচ্ছি বারোশো করে।
বারোশো, মানে তিরিশ টাকা কেজি পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, আজকে বলিচ্ছে হাজার
কি দাম বলে আজকে? হাজার।
হাজার,
তার মানে দাম একটু বাড়ছে নাকি?
একটু বাড়ছে দাম গত হাটে।
একটু বাড়ছে। গত সোমবারে বিক্রি করছিলেন কত করে?
হ্যাঁ, গত সোমবারে বেঁচে গেছে বারোশো করে।
বারোশো।
বারোশো বেচার পর দাম কমেছিল এই এক সপ্তাহে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম কমার পর আবার একটু দাম বেড়েছে।
আবার একটু বাড়ছে, মানে স্বাভাবিক আসছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বারোশো চাওয়া হচ্ছে, হাজার বলা হচ্ছে। এই যে এগুলো লাল আলু। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে এ হাটে আলু কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে দর্শক এ হাটে আলু একেবারে পানির দামে বিক্রি হচ্ছে। তো দর্শক দেখা যাক কোন জাতের আলু কেমন দামে বিক্রি হচ্ছে। এটা কেনা হলো ভাই?
কিনা হলো, কিনা হলো।
আচ্ছা দেখা যাক কত করে কেনা হলো।
তুমি নিবেন কত করে সেটা কও।
ছোট আলু তো ভাই,
ওটা আলু আটশো,
এটা কত? এটা আটশো।
আটশো কে আলু আটশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলু কিনতে শুরু করছেন না? আচ্ছা, এই যে সব ছোট আলু কেনা হচ্ছে।
পাঁচ বলে আছে কইছে
মিটার পাঁচ ধরা দাও।
এই যে এটা আটশো
কম্পিউটার তো মাল ছাড়া নাকি?
আটশো বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। দাম একটু সামান্য বাড়ছে নাকি?
বাড়ছে বাড়ছে।
বাড়ছে না?
তো ক্যারেট তো মাল ছাড়া আছে।
বিশ টাকা কেজি। এই যে দেখেন লাল সাদা আলু মিলায় বিশ টাকা কেজি, যেগুলো পাইকারি হচ্ছে।
সুন্দর তৈরি, সুন্দর তৈরি, সুন্দর তৈরি। ঢেল দাও ওটা।
এটা বিক্রি হয়ে গেল কত করে হলো? আটশো। আটশো, আটশো বিশ টাকা কেজি স্টিক। এটা আবার ধোয়া হয়নি।
অবস্থা খারাপ দিলে নিয়ে আসবো।
বিশ টাকা কেজি, বড় বড়।
দর্শক আলু বিক্রি হচ্ছে। ভাই এটা কি জাতের?
এটা আপনার সেভেন বলে।
সেভেন বলে। আচ্ছা আচ্ছা, সেভেন আলু কত করে বিক্রি হলো ভাই?
এটা আলু আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ মানে একুশ টাকার একটু বেশি, একুশ টাকা পঁচিশ পয়সা। আচ্ছা আচ্ছা, দর্শক এই যে বিক্রি হলো সেভেন, একুশ টাকা কেজি। আপনারা কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সাদা আলু, এই আলুগুলো খেতে একেবারে ভালো না, এই আলুগুলো খেতে কাদার মতো। সেভেন আলু।
খাইতে হবে।
আপনার এগুলো
ওই তো আটশোর বেশি দাম করেন, আমি তো সাড়ে আটশো করছি।
আলু বিক্রি হয়ে গেল। এটা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, এই আটশো বিশ টাকা।
কত করে হলো? আটশো বিশ টাকা, মানে একুশ টাকা কেজি।
হ্যাঁ, একুশ টাকা নয়, বিশ টাকা আট আনা।
একুশ টাকা,
না ভাই না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা পঞ্চাশ পয়সা।
কি করছেন বাবা?
চরকি জাতের আলু। এখানে একটা আলু বিক্রি হচ্ছে, লাল আলু। কত করে হচ্ছে জানিয়ে দেব।
বস্তা দিয়ে দাও, বস্তাটা আছে, এরকম বস্তা দিয়ে দাও।
কত করে হলো ভাই এটা? কত করে হলো? সাড়ে নয়শো। আচ্ছা আচ্ছা, সাড়ে নয়শো করে বিক্রি হলো এটা।
এর আগে দিন হাজার টাকা দিন,
হাজার
আর দিনও দু বছর দিয়েছে।
ও এর আগে দিছিলেন। আচ্ছা আচ্ছা, এখন সাড়ে নয়শো করে এটা বিক্রি হয়ে গেল। ওই যে ওই পাশে আর অনেকগুলো আছে। এগুলা কি আলু কাকা? জাত কি কাকা?
পাকড়ি
লাল পাগড়ি। কত করে বলে আজকে?
হাজার পঞ্চাশ, এগারোশো,
এগারোশো পর্যন্ত বলছে। আপনি কত নিবেন? বারোশো
চাষি বারোশো।
চাচ্ছেন, বারোশো। আচ্ছা, লাল পাগড়ি, লাল টক টক করে।
কি হলো ভাই? ওই ওই ভাই কি আছে? লাও
কি বিক্রি হয়ে গেল কাকা? কাকা কত করে হলো?
নয়শো নয়শো।
নয়শো, সাড়ে বাইশ টাকা কেজি। ভালো আলু এগুলো কিন্তু, চরকি আলু, সাড়ে বাইশ টাকা কেজি পাইকারি হয়ে গেল।
দিয়ে দিছি।
দাম কত ভাই?
কি দাম এটা চাচ্ছেন? তেরোশো। আর কি দাম বলে পাইকাররা? পাইকাররা কি দাম বলে? এগারোশো। আচ্ছা, এগারোশো হাজার পঞ্চাশ বলে দর্শক। এটা মনে হয় চরকি আলু না? চরকি আলু। আচ্ছা, চরকি আলু এগারোশো পর্যন্ত বলছে। আর ওই পাশে ওইটা কি? ওটা লাল পাকড়ি, তেল পাকড়ি। আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই আপনারটা?
এগারোশো।
এগারোশো। আর হাজার বলে? আচ্ছা আচ্ছা, এগারোশো চা হচ্ছে, হাজার বলে। বাজারে এগুলোর দাম একটু বেশি, এই লালগুলোর। এখানে একটা লাল আলু বিক্রি হয়ে গেল। লালটা কত হলো আঙ্কেল? সাড়ে নয়শো। তার মানে আপনার বাজারে সবচাইতে লালটারই দাম বেশি না? সবচাইতে দাম বেশি লালটার। আচ্ছা, এটা হলো সাতশো, এটা সাতশো, ওটা সাড়ে নয়শো। ক্যারেজের দামও কম না? সবচাইতে লালটা সাড়ে নয়শো মানে আপনার কত, চব্বিশ টাকা, চব্বিশ টাকা কেজি। এরকম চব্বিশ থেকে ছাব্বিশ সাতাশ পর্যন্ত বিক্রি হচ্ছে সর্বোচ্চ, যেটা ভালো আলু। আপনারা কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এটা কিন্তু সাড়ে সতেরো। কি আলু ভাই এটা?
টিভিএস।
টিপিএস। কি দাম? নয়শো, সাড়ে বাইশ টাকা কেজি টিপিএস আলুর নাম। ভাইজান আপনারটা কি দাম?
দাম হচ্ছে হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ, এটা চাওয়া দাম।
না, এগারোশো টাকা চাওয়া দাম।
আচ্ছা, হাজার পঞ্চাশ হলে বিক্রি। আচ্ছা, হাজার পঞ্চাশ মানে কত? ছাব্বিশ টাকার একটু বেশি, ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা কেজি, কেজি এরকম দামে তো বিক্রি হচ্ছে না?
কেজি। হ্যাঁ হ্যাঁ,
মানে এই জাতের আলুগুলো, এটা তো বাজারে সর্বোচ্চ সর্বোচ্চ আলু, এটা কিন্তু ছাব্বিশ টাকা কেজি, এরকম দামেই পঁচিশ ছাব্বিশ চব্বিশ তেইশ এরকম দামে বিক্রি হচ্ছে।
সর্বোচ্চ।
তবে আপনার ওই যে স্টিক ওগুলোর দাম কম।
হ্যাঁ, কম।
তবে আজকে বাজারে যেটা দেখা গেল যে আপনার এই আলুগুলোর আমদানি বেশি, গোলগুলো।
হ্যাঁ, নাল আলুটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওগুলো মনে হয় আরো একটু পরে উঠবে না, ওই যে আলুর।
না, এ আলুর শেষ, এ এটা শেষের দিকে আলু, আর অন্য অন্য আলু উঠবে।
আচ্ছা, এটা শেষের দিকে এখন ওগুলো উঠবে। ওই যে ধানের জমিতে যারা রোপণ করছে তারা এখন ওই স্টিক আলুগুলো হয়তো আরো পনেরো দিন পর থেকে শুরু হবে, তখন হয়তো আবার দামটা আরো কমতে পারে, হুট করে আলু তো উঠবো এটা।
হ্যাঁ হ্যাঁ, পনেরো দিন পর তো শুরু হবে আর কি, কমতে পারে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে দাম গত সোমবারের তুলনায় বেশি না কম?
তুলনায় কম।
কম না? গত সোমবারে তো মানে বারোশো করে বিক্রি, বারোশো তেরোশো।
হ্যাঁ, তেরোশো, বারোশো তেরোশো এরকম বেচছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে হাজার, আপনার কেউ কেউ নয়শোও দিছে, কেউ কেউ আবার এগারোশোও দিছে, কিন্তু বারোশো বিক্রি হয়নি আজকে।
হ্যাঁ, নশো এগারোশো দিচ্ছে। কল না, বারোশো হয়নি, এগারোটা কম
আচ্ছা, তার মানে আজকে আলুর দাম কম। আচ্ছা ঠিক আছে, তবে তুলনামূলক ওই স্টিক বা আপনার ওই যে অন্যান্য যে জাতগুলো ক্যারেজ, ওগুলোর দাম আবার তুলনামূলক কালকের ওই গত সোমবারের মতোই আছে, কিন্তু এটার দাম কমছে।
আছে। হ্যাঁ, এটার দাম কমছে।
আচ্ছা ঠিক আছে, হাজার পঞ্চাশ হলে বিক্রি আছে দর্শক। এই যে এটা,
ওই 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 কটা দেখ।
এটা কি আলু আঙ্কেল? পাগড়ি।
পাকড়ি আলু
আচ্ছা, পাগড়ি আলু কত করে চাচ্ছেন আপনি? আপনারটা মাঝারি সাইজের আলু বারোশো চাচ্ছেন।
বারোশো,
আর কি দাম বললো আজকে পাইকাররা?
নয়শো, সাড়ে নয়শো।
নয়শো, নয়শো সাড়ে নয়শো। আচ্ছা, হাজার ওঠে নাই?
না, আলু সাইজে ছোট, এই জন্য দাম
হাজার ওঠে নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজে ছোটো, মাঝারি সাইজ। তার মানে আপনার এ আমি হাটে যা বুঝলাম, আপনার হাটের ভেতর সবচাইতে গোল আলুগুলোর দাম বেশি, লাল আলু যেগুলো। আর ওই যে ক্যারেজ বা স্টিক বা আপনার ওই যে সেভেন সানশাইন, এগুলোর দাম একটু কম, ওগুলো সাতশো আটশো।
কেরোসিন ওগুলার দাম কম।
আর এগুলো বিক্রি হচ্ছে হাজার এগারোশো নয়শো বিভিন্ন দামে, আলুর ক্যাটাগরির উপর দাম।
কাকাই কি দাম বলে দেখা যাক। হ্যাঁ, আলু তো ছোট মাঝারি,
দেখে নাও, যা আছে দেখে নাও।
আলু মাঝারি।
চাষি বারো
বারোশো চাওয়া হচ্ছে,
কও
আটশো টাকা দাম বাবা একবারে
আটশো, আটশো দাম বললো, মানে বিশ টাকা কেজি।
ওলা হবে না।
দিলে তাহলে দাও।
এর আগে বিভিন্ন জনে বিভিন্ন রকম বলছে, নয়শো সাড়ে নয়শো বলছে, উনি আটশো বললো। তো দেখা যাক কত করে
কত হবে?
হয় এখানে।
আর যা আছে এতি, যা আছে এতি, এটা এখনো নিয়ে আসি দেয়নি তো আর। দেখে নাও,
সাড়ে আটশো,
দিলে এগারোশো লাগবে।
এগারোশো। ভাই লাস্টে এগারোশো নিবে, আর উনি সাড়ে আটশো বলে চলে গেল। সাড়ে আটশো মানে একুশ টাকা পঁচিশ পয়সা কেজি। তবে এগুলো আলু পঁচিশ টাকা ছাব্বিশ টাকা বিক্রি হচ্ছে। আপনারা কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তবে এগুলো না, ওগুলো কোয়ালিটি আরো ভালো। পঁচিশ ছাব্বিশ পাইকারি হচ্ছে দর্শক। এই যে এগুলো, এই যে এগুলো আপনারা কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ওই পাশে যেটা দেখলেন ওটার দাম একটু কম। এগুলো সর্বোচ্চ আলু পঁচিশ ছাব্বিশ।
কত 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 দাদা কত কত ক উপরে কি বাবু তাই ক, মানুষের কথাটা কই না।
বারোশো চাওয়া হচ্ছে,
এই মাংসের কথা কওনি না,
হ্যাঁ ক, তোর কথাটা ক, মানুষের কথা কইলাম, তোর কথাটা ক।
এটা কতখানি আছে তাই কো।
বিয়াল্লিশ কেজি এক মনে এটা নিও, একই দাম নাও, একই দামই চাষি নাও।
বারোশো করে চাওয়া হচ্ছে আলু।
আরে বাবা চাষি তুমি চালে নিয়ে যাও না, ওই দাম করে নিয়ে গেলে নিয়ে যাও
দামও তো করেন না আপনারা।
নাকি? কাই নাই কাই নাই ওই এই যে হাজারে বাড়িতে খায় থাকে কথা কত
আটশো বললো এই যেগুলা।
তো ওটাই।
আজকে হাটে আলু আমদানি।
তোমার পথটা যা আছে তাই দাম করছো বাবা।